বুধবার দুপুর থেকে জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ হাসানের ঘাটে ফের চালু হলো বাঁশের সাঁকো দিয়ে চলাচল। বর্ষায় ধরলা নদীর জল বাড়ায় ভেঙে যায় বাঁশের সাঁকো। তারপর থেকে নদী পারাপারের নৌকাই ছিল একমাত্র ভরসা। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত নৌকা করে ঘাট পার করতে হতো এলাকাবাসীকে। ফলে একটু রাত বাড়তেই সমস্যায় পড়তে হতো স্থানীয় বাসিন্দাদের। বোচাগাড়ি ও গোপালগঞ্জের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে ধরলা নদী। বেলতলা থেকে শিবপুর ভাওর থানার পঞ্চারহাট যাওয়ার সবচেয়ে পুরনো রাস্তা। স্থানীয়রা জানান, বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় রাতে কেউ অসুস্থ হলে ঘুরপথে যেতে হতো মাথাভাঙা শহরের হাসপাতালে। হাসানের ঘাটে ফের সাঁকো চালু হওয়ায় ঘুরপথে যেতে হবে না। তবে আমরা চাই হাসানের ঘাটে দ্রুত পাকা সাঁকো গড়ে তুলুক সরকার। বর্তমানে সাঁকো দিয়ে আগামী কয়েক মাস পারাপার চালু থাকবে।
ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেল হাসানের ঘাটের সাঁকো। তো আমি এখন আছি, আমার ক্যামেরার সামনে আছে, বলুন কিছু।
তো <clears throat> আমি এই সাঁকো পার হয়ে যে স্কুলটা আছে, Junior High School, Nagar Gopalganj Junior High School, এই হাই স্কুলের এই টিচার ইনচার্জ হিসেবে আছি। দীর্ঘদিন ধরে আমি এখানে <clears throat> চাকরি করছি।
আচ্ছা।
তো আমি দীর্ঘদিন ধরে দেখি যে এই এলাকায় কোনো ব্রিজ নেই, যার ফলে আমাদের নিত্যদিন <clears throat> অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে বর্ষাকালে। বর্ষাকালে আমরা কি করি, নদীটা ভরপুর হয়ে থাকে, তার ফলে কি হয়, যানবাহনের <clears throat> খুব অসুবিধা এবং আমাদের নৌকা করে যেতে হয়। এবং যখন বর্ষাটা চলে যায়, তখন এখানকার এত উদ্যোগে এখানকার এলাকাবাসী সবাই উদ্যোগ নিয়ে এখানে ব্রিজটা তৈরি করে, যার ফলে আমাদের যাতায়াতের খুবই সুবিধা হয়। এখানে প্রচুর লোক <clears throat> যাতায়াত করে, কমপক্ষে হয়তো প্রতিদিনে কয়েক হাজার হতে পারে।
সামথিং 4-5 হাজার লোক তো যাতায়াত হবে।
4-5 হাজার লোক এখানে প্রতিদিন আপ ডাউন করে। তো এই এলাকার উন্নয়নের জন্য আমি ভাববো, আমি এই আজকে একটা বার্তা দিতে চাই যে সরকারের উচিত এই এলাকার উন্নয়নের জন্য একটা পার্মানেন্ট ব্রিজ করে দেওয়া। তো এইভাবে আমাদের নিত্যদিন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু এই ব্রিজটা হওয়াতে আমরা খুবই খুশি। ব্রিজটা হওয়াতে আমাদের
মানে আপনার বক্তব্য যে আজকে যে হাসানের ঘাটের সাঁকোটা উদ্বোধন হলো, তাতে আপনি খুশি তো?
হ্যাঁ, আমি আজকে খুবই খুশি যে এই সাঁকোটা হওয়ার ফলে আমাদের যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। কিন্তু আমি আশা করব ভবিষ্যতে যাতে এখানে একটা ব্রিজ তৈরি হয়, তৈরি করে সরকার উদ্যোগ নেয়, তাহলে পরে এখানকার লোকজনের খুবই সুবিধা হবে। তো এটুকুই বলার।
তো ইতিমধ্যে উদ্বোধন হয়ে গেল হাসানের ঘাটের সাঁকো। তো আমার ক্যামেরার সামনে এখন রয়েছে হাসানের ঘাটের যে ঘাটিয়া রয়েছে তার ভাই। তো তার কাছে শুনবো এই সাঁকোটা উদ্বোধন এবং তৈরি করতে কীরকম খরচ হলো এবং কতদিন ধরে যাবত শ্রমিকগুলো কাজ করলো। তো বলুন, আপনার এই সাঁকোটা উদ্বোধন করতে কীরকম খরচ পড়লো?
3 লাখ, 2 লাখ 80 প্লাস হয়ে গেছে।
2,80,000 প্লাস। আর শ্রমিক কতগুলো কাজ করেছিল এখানে?
মোটামুটি 15 থেকে 20টা শ্রমিক বিগত এক মাস যাবৎ কাজ করছে এখানে। কাজ করার পরে আজকে শুভ উদ্বোধন করলাম, এখনো কাজ অনেক বাকি আছে।
আচ্ছা, তো এই ঘাট দিয়ে যেগুলো লোক পারাপার হয়, বিগত কোন কোন অঞ্চলের লোক বেশি যাতায়াত করে?
বিগত এদিকে মোটামুটি জোরপাকড়ি তো মাস্ট, এটা এদিকে বাবারথানা আছে, এদিকে মোটামুটি 15টা অঞ্চলের লোক এদিকে পার হয়।
15টা। মানে আপনার কথা শুনে বোঝা যাচ্ছে সিতাই, দিনহাটা, শীতলকুচি, গোলেনাহাটি, তারপর আকরাহাট, ভবের থানা যতগুলো আছে সব অঞ্চলের লোকই মোটামুটি এদিক দিয়ে যায় না?
হ্যাঁ, সব অঞ্চলের লোক এদিকে যায়। এটা আমাদের একটা রাজ্য সড়ক না হলেও এটা রাজ্য সড়কের বিকল্প রাস্তা এটাই।
বিকল্প রাস্তা এটা। তো আপনি কি চান যাতে সামনের দিনে এখানে একটা সুন্দর সরকারের নিয়োগ দিয়ে ব্রিজ হয়?
হ্যাঁ, এটা তো চাই, সবাই চাই, আমি চাই কেন, ওখানে যারা সাধারণ মানুষ এদিকে ঘাট দিয়ে চলাচল করে সবাই চায় যে এখানে একটা ব্রিজ হোক।
আচ্ছা, ঠিক আছে।